চলো আজকে তোমাদেরকে সোনা মায়ের নতুন স্কুল একটু পরিদর্শন করাই। নমস্কার, আমি banashri, ডুয়ার্সের বউ আর দিনাজপুরের মেয়ে নিয়ে এসেছি ছোট্ট একটা ব্লগ video. একটু হলেও কিন্তু ভিডিওটা ভালো লাগবে, তো চলো স্কিপ না করে ভিডিওটা শুরু করি আর তোমরাও একটু দেখো। তো স্কুলে হচ্ছে এই ছেলে হচ্ছে এই স্কুলে কিন্তু পড়াশোনা করেছে, আর এখন আবার মেয়েকে নিয়ে দৌড়তে হচ্ছে। ছেলেকে নিয়ে বারোটা বছর এই স্কুলে আমি দৌড়েছি। আর সত্যি কথা বলতে এই স্কুলে গেলে আমার অনেক পুরনো স্মৃতিগুলো মনে পড়ে। তো আজকে বরের পড়ে গেছে মর্নিং ডিউটি, আর মেয়ের তো এক্সাম শুরু হয়েছে, আমি ভিডিওতে দিয়েছিলাম। তো আমার স্কুটি একটা আছে, সেটা নতুন কিনেছি, আমার জন্য অ্যাকচুয়ালি কিনেছি যে মেয়েকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা করার জন্য। কিন্তু আমি এখনও ঠিকমতো চালানো মানে শিখেছি, ভয় লাগে মেন রোড দিয়ে, মানে এতটাই ভিড় থাকে। তো ছেলে শিখেছে আমার থেকে ভালো, তো ছেলেই হচ্ছে আমাদের মা মেয়েকে নিয়ে এলো। আর সত্যি কথা বলতে স্কুলের মধ্যে যখন বারোটা বছর আমার ছেলে পড়াশোনা করে, আমার ছেলে এবার টুয়েলভ পাস করে বেরিয়েছে, আর মেয়েকে হচ্ছে আমি ক্লাস ওয়ানে ভর্তি করালাম। বলো মজাদার ব্যাপারটা কীরকম তাহলে। আর এর স্কুলের মধ্যে অনেক পুরনো স্মৃতি রয়েছে অনেক। তো মেয়ে দেখো আমার হাত ধরে ধরে যাচ্ছে। মেয়ে শুধু এটুকুই আবদার যে তাকে স্কুলে পৌঁছতে হবে, আর নিয়ে আসলে, মানে আসার সময় নিয়ে আসলেও কোনো ব্যাপার না, কিন্তু ছেলের বেলা জানো তো আমি মানে ছেলেকে স্কুলে ভর্তি করার পরে আমি বসে থাকতাম, ছেলে খুব কান্নাকাটি করতো, কিন্তু মেয়ে কিন্তু একদম কান্নাকাটি করে না। ছেলে মেয়ের হচ্ছে আমার এইটা নিয়ে তিন নাম্বার স্কুল চেঞ্জ করা হলো, প্রথমে আগে দুটো স্কুল চেঞ্জ করা হয়েছে, এখন হচ্ছে এটাই মানে এটাতেই এখন ভেবেছি ক্লাস ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পাশ করে দাদা যেরকম বেরিয়েছে ওকে ওইখান থেকে মানে বের করাবো। আর সত্যি কথা আরেকটা মজাদার ব্যাপার যেটা হচ্ছে আমার বর আর আমার ননদরাও নাকি স্কুলেই পড়াশোনা করেছে। স্কুলের নাম হচ্ছে রেলওয়ে হায়ার সেকেন্ডারি স্কুল। তো প্রাইমারি আর হাই স্কুল দুটো একসঙ্গে যুক্ত। প্রাইমারি স্কুলটা অনেকটাই ভেতরে। আর দেখো বন্ধু পেয়ে এখন তবে সিট নাম্বার অনুযায়ী বসিয়েছি, যেহেতু এক্সাম চলছে। আর হচ্ছে আমাকে মা বলেই যাচ্ছে, মা টাটা টাটা বাড়ি যাও, মা টাটা টাটা বাড়ি যাও। আমি বলছি দাঁড়া দাঁড়া যাবো, একটু পরে যাবো, এখনও তো স্যার আসেনি। আর ছেলের বেলা কিন্তু আমাকে বসেই থাকতে হতো, ছেলে খুব কান্নাকাটি করতো, কিন্তু মেয়ে কিন্তু কান্নাকাটি একদমই করে না। শুধু ওর খালি শুধু এটুকুই যে ওকে স্কুলে গেলে তো ওকে শুধু আমাকে ওর সঙ্গে গিয়ে পৌঁছতে হবে, ওকে ওইটুকুই ও শুধু আবদার করে। তা আমি ওকে ওইটুকুই আবদার করি। আর ফেরার সময় ওকে বাবা দাদা যে যাক না কেন কোনো ব্যাপার না। তো অনেকক্ষণ বাইরে বসেছিলাম, ওকে ঢুকিয়ে দিয়ে, পরীক্ষাটা হচ্ছে দেড় দেড় ঘন্টার মতো পরীক্ষা। তো বাইরে বসেছিলাম আর আমার ছেলে আর আমি অনেকক্ষণ ধরে আর অনেক গল্প করছিলাম যে দেখ তোকে নিয়ে এখানে বসেছিলাম, এটা করতাম ওটা করতাম, ওকে শোনাচ্ছিলাম। তারপরে তখন অনেকক্ষণ থাকার পরে তারপরে বললাম তাহলে চল এখন বাড়ি যাই। তারপরে কিন্তু আমি আমরা দুইজনে মা ছেলে বাড়ি চলে এলাম। আর এরপরে হচ্ছে ছেলে যাবে শুধু বোনকে আনতে, আমি আর যাবো না, আবার রান্নাবান্নার ব্যাপার আছে। আর সকালবেলা জানো তো এত সকালবেলা ঘুম থেকে উঠতে লাগে, মেয়ের স্কুলটা হচ্ছে অনেক সকালে, আর যেহেতু পরীক্ষা শুরু হয়েছে সেই জন্য নটার থেকে পরীক্ষাটা শুরু হয়, কিন্তু এমনি সময় কিন্তু আমরা পৌনে আটটার সময় বেরোই। আর আজকে পরীক্ষার দিন আমরা সাড়ে আটটায় বেরিয়েছিলাম। তারপরে আমি চলে এলাম বাড়িতে। আসার পরে তারপরে অনেক কাজকর্ম, আকাশটা দেখো কি সুন্দর, তারপরে অনেক কাপড় চোপড় ধুয়েছি, তারপরে রান্নাবান্নার ব্যাপার আছে, তারপরে ছেলের আবার একটা কাজ আছে। মেয়ের তো দশটা সাড়ে দশটার মধ্যে এক্সাম শেষ হয়ে যাবে, তো তাড়াতাড়িগুলো রান্না রান্নাগুলো সারছি, কারণ হচ্ছে ছেলেকে নিয়ে আবার আমাকে একটু ছেলের কাজ আছে দরকারি কোচবিহারে, সেখানে আবার যেতে হবে। পরীক্ষা থেকে মেয়ে আসবে, রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা একটু কোচবিহারে যাব, মানে ছেলের একটা কাজ আছে সেই জন্য। তো আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো করছি। আর মেয়ে তো সকালবেলা একদম খালি পেটে যায়, কিছুই খায় না, অত সকালে কি আর খাওয়া যায়, আর ঘুম থেকে উঠেও একদম খেতে চায় না। তো তার মধ্যে যেহেতু এক্সাম চলছে, এক্সামে আবার কোনো টিফিনও চলবে না, তো সেই জন্য কোনো টিফিনও দেইনি। তো তাড়াতাড়ি করে রান্নাগুলো সারছি। তো মেয়ে কিন্তু চলে এসছে, আর মেয়েকে তার দাদাই নিয়ে চলে এসছে। তো আমি এখন রান্নাগুলো আমার প্রায় শেষের দিকে, তারপরে মেয়েকে একটু খাইয়ে দেবো। আর সত্যি মজাদার ব্যাপার যেটা, যে স্কুলে বাবা পড়েছে, পিসিরা পড়েছে, সেই স্কুলে আমার ছেলেও পড়ে বেরিয়ে এলো। তারপরে আমার এখন মেয়ে পড়াশোনা করছে। বলো তো মজাটা কতটা দারুণ, মজাটা মজাদার ব্যাপার না? তো আমার এতক্ষণ ধরে তোমরা ভিডিওটা দেখেছো সেজন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। খাওয়া দাওয়া শেষ করে আমরা রওনা দিলাম কোচবিহারের দিকে। এরপরে কিন্তু আমি আর ভিডিওটা করা হয়নি। তো তোমরা এতক্ষণ ধরে যে আমার ভিডিওটা দেখেছো সেই জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আমার সোনামায়ের নতুন স্কুলটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবে। আজকের মতো ভিডিও শেষ করছি, তোমরা ভালো থেকো, টাটা।